আসসালামুয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা ফিরে যাচ্ছি সেই পবিত্র মক্কায়, যেখানে জন্ম নিয়েছিলেন বিশ্ব মানবতার শ্রেষ্ঠ নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব বিষয়ে। তার শৈশব ছিল দুঃখ, সংগ্রাম আর আশ্চর্য সুন্দর চরিত্রের মিলনস্থল। মাত্র 6 বছর বয়সের ছোট্ট শিশু মা আমিনার স্নেহ ভরা কোল ছেড়ে তাকে ফিরে যেতে হয়েছিল মক্কায়, কারণ মদিনার সফরে মাকে হারিয়ে অনাথ হয়ে গিয়েছিলেন তিনি। এরপর দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে লালিত পালিত হতে থাকেন। দাদার চোখে তিনি ছিলেন অনন্য এক শিশু। আব্দুল মুত্তালিব কাবা শরীফের ছায়ায় বসে থাকতেন আর ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথেই থাকতেন। দাদা বারবার বলতেন, আমার এই নাতি একদিন মহান কিছু করবে। কিন্তু বেশি দিন নয়, দাদারও মৃত্যু হয়ে যায়। এরপর চাচা আবু তালিবের স্নেহময় ছায়ায় বেড়ে ওঠা শুরু করেন তার শৈশব। এই সময় তার চরিত্রে সততা, বিনয়, সহমর্মিতা আর দায়িত্ববোধের অসাধারণ গুণগুলো পরিপূর্ণরূপে ফুটে ওঠে। ছোটবেলা থেকেই তিনি রাখালির কাজ করতেন, গরু ছাগল চড়িয়ে তিনি উপার্জন করতেন, এমনকি ব্যবসায় চাচাকে সাহায্য করতেন। কোনো কাজে অবহেলা বা মিথ্যা বলা তার জীবনে কখনো দেখা যায়নি। মক্কার মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করে এই বালক অন্য সবার থেকে আলাদা। তিনি কখনো মিথ্যা বলতেন না, কারো হক নষ্ট করতেন না, তার উপর সবাই নির্ভর করতে পারত চোখ বুজেই। এজন্য তাকে ডাকা হতো আল আমিন, অর্থাৎ সবচেয়ে বিশ্বস্ত। শৈশবের আরেকটি বড় গুণ ছিল দয়া। ছোট্ট শিশু, কিন্তু এত মমতা নিয়ে গরিব অসহায়দের পাশে দাঁড়াইতেন। নিজের অল্প যা কিছু থাকতো তা ভাগ করে দিতেন গরিবের মাঝে। মানুষের কষ্ট দেখলে তার মন খারাপ হয়ে যেত। এই সততা ও দয়ার শিক্ষা তাকে তৈরি করেছিল ভবিষ্যতের জন্য, যেখানে তিনি সত্য ও ন্যায়ের বার্তা নিয়ে সারা পৃথিবীর মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। তার শৈশব আমাদেরকে শেখায় সততা, সহমর্মিতা আর বিশ্বস্ততাই হলো প্রকৃত শক্তি। যে শক্তি মানুষের মন জয় করা যায়, যে শক্তিতে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। এ ছোটবেলায় বোনা সততার বীজই তাকে বানিয়েছিল ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ। আমাদেরও উচিত ছোটবেলা থেকেই সত্যের উপর অটল থাকা, কাউকে কষ্ট না দেয়া আর সর্বদা ন্যায়ের পথে চলা।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন। আর এই ধরনের ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামুয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহ।